সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ 10ই জুন রয়েছি পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাটে। ঈদের পরে চিকন জিরা, কারেন্ট, সেকা মরিচের বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। ঈদের বাজারে কেমন আমদানি হয়েছে, ঈদের পরে বাজার বাড়লো না কমলো সেটা জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ দেখতে পাচ্ছেন ছোট ছোট। এটা কিন্তু মানে প্রচুর ঝাল হয়ে থাকে, চিকন এবং সেকা মরিচের চাইতে অনেক বেশি পরিমাণের ঝাল এই মরিচটা। এই মরিচটা আজকে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স সংগ্রহ করছেন। এখন কথা বলবো মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের প্রোপাইটারের সাথে এবং আজকের বাজারটা কেমন গেছে সেটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে বাজার কেমন গেল শুকনো মরিচের?
আজকে ঈদের পরে বাজার একটু বেশি, আমদানি কম তো এই জন্য বাজারটা একটু বেশি।
আমদানি কম ছিল।
হ্যাঁ,
তো জিরা মরিচটার কেমন বাজার গেল আজকে?
জিরা মরিচের বাজার আজকে 5000 থেকে 5500।
5000 থেকে 5500, মানে মোটামুটি স্বাভাবিকের ভিতরেই তো আছে।
হ্যাঁ, স্বাভাবিক ভিতরে আছে, কিন্তু গত ঈদের আগে একটু বাজারটা কম ছিল, 5000 5200 টাকা ছিল।
ঈদের আগে তাহলে কম ছিল অনেকটা। তো কোথায় দিচ্ছেন এসব মরিচ? বর্তমান তো কুরিয়ার বন্ধ,
বর্তমান কুরিয়ার বন্ধ, বর্তমান আপনার ওই যে ঢাকা শ্যামবাজারে দিচ্ছি, আর কিছু কিছু মরিচ গুঁড়ো রাখতেছি, যখন কুরিয়ার খুলবে তখন কুরিয়ারে দিয়ে দিব।
কুরিয়ারে দিয়ে দিবেন যখন কুরিয়ার সার্ভিস চালু হবে। তো এখন অর্ডার করতে পারবে আপনি ঈদে যখন কুরিয়ার খুলবে, কুরিয়ার হয়তো 12 তারিখে মনে হয় খোলার সম্ভাবনা আছে,
11 তারিখে খুলবে, 11 তারিখে খুললেও আপনার 12 তারিখে ওরা গাড়ি দিবে।
গাড়ি দিবে 12 তারিখে, তো 12 তারিখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 12 তারিখে দিতে পারবে।
স্টকের জন্য এখন কেমন সময় হবে যদি এই বাজারে কিনে? বাজার কি আরো কমে যাবে নাকি আর কিছুদিন পরে?
স্টকের জন্য বর্তমানে একমাত্র মরিচ হলো আপনার জিরা মরিচ। কেউ যদি জিরা মরিচ রাখে তাহলে জিরা মরিচে লাভ হবে, কারণ সেকা মরিচ আর জিরা মরিচের দাম প্রায় সেমই।
জিরাটা, জিরা মরিচটা আগে অনেকেই সেম দাম, সেম দাম, এবং জিরা মরিচের চাহিদা তো পরে বেশি থাকে,
হ্যাঁ, জিরা মরিচ চাহিদা পরে বেশি থাকবে, ঝালও বেশি থাকবে, আর কোলেস্ট্রল রাখলে তো এটা কালার থাকবে আরো বেশি ভালো।
কালারটা আরো ভালো হয়ে যায় স্টোরে রাখলে।
হ্যাঁ,
তো আপনার কাছে স্টোরে জায়গা আছে?
আমার কাছে স্টোরের জায়গা আছে,
জায়গা আছে। তো নতুন করে কেউ আপনার কাছ থেকে যদি স্টোরে বা মোকামের জন্য নিতে চায় দিতে পারবেন তো অবশ্যই।
দিতে পারবো। কোলেস্ট্রল ভাড়া কম আছে, 12 টাকা কেজি।
12 টাকা কেজি।
হ্যাঁ, 12 টাকা কেজি দিতে পারবো।
কোথায় রাখতেছেন এটা, কোন কোল্ড স্টোরে?
এটা মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে। ও, মানে এভরিথিং খরচ সব পার্টি বহন করবে। আপনি কি রাখতেছেন পারিশ্রমিক হিসাবে?
পারিশ্রমিক হিসাবে আমি 2 টাকা করে কমিশন রাখতেছি, পার কেজি 2 টাকা করে।
কেজি প্রতি 2 টাকা, অর্থাৎ এক মনে 80 টাকা আপনার লাভ, এইটুকুই।
হ্যাঁ, এক মনে 80 টাকা লাভ,
আর কেউ আসলে আপনার কাছ থেকে নিজে এসে সংগ্রহ করতে পারবে।
নিজে সংগ্রহ করতে পারবে।
তো আপনার যোগাযোগের ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নম্বর 01312902949।
তো ধন্যবাদ দর্শক। দর্শক, আপনারা শুনলেন শাহ আলম ভাইয়ের কাছ থেকে আজকের মরিচের বাজার এবং কিভাবে আপনারা মরিচ নিতে পারবেন এবং স্টোরের জন্য কেমন সুযোগ সুবিধা ওনার কাছে পাবেন। তো আপনারা চাইলে নিজেও আসতে পারবেন, আসে ওনার কাছ থেকে মরিচ সংগ্রহ করতে পারবেন। আরো বিভিন্ন প্রকারের মরিচ কিন্তু পাওয়া যায়, শালম ভাই ক্রয় করে থাকেন প্রতিনিয়ত। লালি কমা যেগুলা ডিরেক্ট পাউডার করেন ওনারা, পাউডার করা যায়। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে মরিচ নিতে পারবেন। তো স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন, তাহলেই মাত্র 2 টাকা কেজি কমিশনে পঞ্চগড়ের নাম্বার 1 মরিচগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।